আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি যে সেই মসজিদ, যে মসজিদে আমাদের সকলের প্রিয় ডক্টর জাকির নায়েক নিয়মিত জুমার সালাত আদায় করেন। মসজিদটা হচ্ছে মালয়েশিয়ার পুত্রা জায়া পুত্রা মসজিদ, সেন্ট্রাল মসজিদ, যেটা আমাদের বাংলাদেশের বাইতুল মুকাররমের মতো, যেখানে সবাই নামাজ পড়তে আসে। এটা অনেক ভিআইপি এলাকা, সিকিউরিটি এলাকা এবং মালয়েশিয়ার one of the most beautiful মসজিদ এবং পাশে সরকারি গণভবন রয়েছে। দর্শক, আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত তিনি নামাজ আদায় করছেন, বের হচ্ছেন, বা এখানকার দৃশ্যটা কি, মানুষ কত তাকে ভালোবাসে। আমার প্রশ্ন হচ্ছে যে এই ভালোবাসা কিসের জন্য? এই যে ভালোবাসা ডক্টর জাকির নায়েকের প্রতি মানুষের, এটা কি ক্ষমতার? এটা কি টাকা পয়সার ভালোবাসা? মানুষ কি টাকা পয়সার কারণে তাকে ভালোবাসেন? মানুষ কি তার ক্ষমতার কারণে তাকে ভালোবাসে? না, একমাত্র ভালোবাসা হচ্ছে কোরআনের ভালোবাসা, একজন দায়ীর প্রতি মানুষের ভালোবাসা, একজন আল্লাহ প্রেমিকের, একজন রসুল প্রেমিকের প্রতি মানুষের ভালোবাসা, একজন কোরআনের পাখির প্রতি মানুষের ভালোবাসা, একজন ইসলামিক স্কলারের প্রতি মানুষের ভালোবাসা। এই ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, সম্পদ দিয়ে কেনা যায় না, ক্ষমতা দিয়ে পাওয়া যায় না। আমি প্রশ্ন করতে চাই আমাদের দেশের ওই সমস্ত ওলামা ইকরামদেরকে যারা ডক্টর জাকির নায়েকের বিরোধিতা করে, তাদেরকে বলবো, আপনারা যখন জুমার নামাজ আদায় করেন তখন আপনারা জুমা থেকে বের হওয়ার পরে কতজন মানুষ এই ভালোবাসাটা আপনাদের প্রতি দেখায়? এখানে সর্বশ্রেণীর মানুষ, সব দেশের মানুষ, সকল মাযহাবের মানুষ তার কাছে আসে, তার সাথে একটু সালাম বিনিময় করার জন্য, মুসাফা করার জন্য। দেখলেন কি দৃশ্য আপনারা দেখতে পাবেন, এবং তার ছবি তোলার জন্য বা যে কারণে হোক, এটা তো ভালোবাসার টান। অনেকে এখানে জুমার নামাজ পড়তে আসে একমাত্র স্যারের সাথে দেখা করার উদ্দেশ্যে। এই যে যে ভালোবাসা, এটা কয়জন ওলামা ইকরামদের কে মানুষ এরকম ভালোবাসে, যারাই কোরআনের ময়দানে বা ইসলামের ময়দানে দাওয়াত দিচ্ছে আমাদের বাংলাদেশে, যারা বাংলাদেশে যারা দাওয়াতি কাজ করছে তারাও দাওয়াতি কাজ করছেন, আর ডক্টর জাকির নায়েকও দাওয়াতি কাজ করছেন। কয়জন মানুষ তাদেরকে এভাবে ভালোবাসে? অথচ তারা কোরআনের একজন পাখিকে, আল্লাহর একজন মানে বান্দাকে, একজন ইসলামিক বর্তমান সময়ের আন্তর্জাতিক স্কলারকে কেন তারা গালি দেয়, কেন তারা তাকে ভালোবাসে না, অথবা কেন তারা তার বিরোধিতা করে, এটা আমার বুঝে আসে না। যাই হোক দর্শক, আপনাদেরকে দেখানোর জন্যে, আপনারা স্যারকে অনেক ভালোবাসেন, তাই আপনাদেরকে দেখানোর জন্য তিনি কীভাবে জুমার নামাজ মানে কোথায় পড়েন এবং নামাজের পরে মানুষের ভালোবাসাটা তার প্রতি কেমন, এই দৃশ্যটা দেখানোর জন্যই আপনাদের সামনে আসা। চলুন আমরা সেই দৃশ্যগুলো দেখি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে জুমার নামাজ পড়তে যাচ্ছি। ডক্টর জাকির নায়েক স্যার যেখানে নিয়মিত জুমার নামাজ পড়েন, পুত্রাজায়া সেন্ট্রাল মসজিদ, মসজিদ পুত্রা এটাকে বলা হয়। দেখতে পাচ্ছেন না, মসজিদের মিনার, অনেক সুন্দর জায়গা এটা। এখানে তিনি প্রতি জুমাই নিয়মিত নামাজ পড়েন, অন্য কোথাও জুমার নামাজ পড়েন না সাধারণত। এখানেই তিনি জুমার নামাজ পড়েন প্রতি জুমায়। এবং আমি যতবার এসেছি, যতগুলো জুমা পড়েছি, প্রত্যেকটা জুমায় আমি দেখেছি যে সামনের কাতারে তিনি আসছেন। অনেক আগে তিনি চলে আসেন নামাজ পড়তে, এসে তিনি সামনের কাতারে দাঁড়ান, সামনের কাতারেই তিনি নামাজ পড়েন। যদি সামনের কাতারে না হয় তাহলে দ্বিতীয় কাতারেই তিনি জুমার নামাজ পড়েন। প্রত্যেকবারই আমি এরকম দেখেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর সাথে অনেক বড় কানেকশন আছে বিধায় তিনি আজ বিখ্যাত। আল্লাহ তাকে উচ্চ চূড়ায় পৌঁছিয়ে দিয়েছেন। আর এই যে এটা যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই সরকারি ভবন আর কি, প্রধানমন্ত্রীর কার্যালয়। এটা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদের অফিস কার্যালয় এটা। এটার পাশেই এটা সেন্ট্রাল মসজিদটা, মসজিদ Putra, one of the most beautiful mosque in Malaysia. আর দেখছেন এটা একটা ট্যুরিস্ট প্লেস, ইসলামিক ঐতিহ্যের। এটাকে এটা অনেক সুন্দর জায়গা। এখানে শুধু মুসলিম নয়, বিভিন্ন ধর্মের লোকেরা এখানে আসে, এসে এখানে তারা দেখে, ইসলামিক আবহাওয়া দেখে অনেক সময় ইসলামও গ্রহণ করে। পাশাপাশি তারা এখানে এসে ঘুরতে আসে, ছবি দেখে, ছবি তুলে। আমি মসজিদের দিকে চলে যাচ্ছি, আহ নামাজে ঢুকতেছি। নামাজ থেকে যখন বের হব তখন দেখবেন যে ডক্টর জাকির নায়েক স্যারকে কিভাবে মানুষ নামাজের পরে এক এক একটা বার হাত মিলানোর জন্যে তারা কি চেষ্টাটা করে এবং একটা বার তার সাথে মুসাফা করার জন্য কিরকম চেষ্টা করে, তার সাথে ছবি তোলার জন্য কিভাবে ভিড় হয়। প্রত্যেক জুমাই এরকম হয়, যেটা জুমার পরেই আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। বের হওয়ার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মসজিদের ভিতর ঢুকে যাচ্ছি।
জুমার নামাজের প্রায় ঘন্টা খানিক, দেড় ঘন্টা আগের দৃশ্য এটা। তারপর জুমার পরে আপনারা দৃশ্য দেখতে পাবেন যে কত সুন্দর দৃশ্য জুমার পরে দেখা যায়। হ্যাঁ, এখানে বিশাল ভিড় হবে, বের হওয়ার সময় অনেক বড় ভিড় হবে। সেখানে ডক্টর জাকির নায়েককে ঘিরেও দেখবেন অনেক বড় ভিড় হবে জুমা থেকে বের হওয়ার পরে। তিনি এখনো আসছে কিনা আমি শিওর না, তবে আমি ভেতরে দেখবো আসছে কিনা। যদি না আসেন তাহলে তিনি যখন আসবেন তখনকার ছবিটাও যদি সুযোগ হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হলো মসজিদ, ভিতরটা ইনশাল্লাহ পরে দেখানো যাবে। এই মসজিদেই স্যার ডক্টর জাকির নায়েক নিয়মিত জুমার সালাত আদায় করেন। এটাই তার নির্ধারিত স্থান যেখানে তিনি নিয়মিত সালাত আদায় করেন, জুমার সালাত।
الله أكبر، الله أكبر. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح.
Antara nikmat terbesar yang dikurniakan oleh Allah Subhanahu wa taala. Kesihatan yang baik menatijahkan perjalanan kehidupan yang berkualiti dan melambangkan kesejahteraan hidup. Ia membawa banyak impak positif kepada diri kita, keluarga dan masyarakat. Di samping dapat memberikan kesempurnaan untuk melaksanakan
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জুমার নামাজ শেষে সবাই দাঁড়িয়েছিল, অপেক্ষা করতেছিল ডক্টর জাকির নায়েকের সাথে সালাম বিনিময় করার জন্যে। তিনি সুন্নাত পড়তেছিলেন আর সবাই দাঁড়িয়েছিল। সুন্নাত শেষে তিনি যখনই দাঁড়ালেন সাথে সাথে তার বডিগার্ড চলে আসলো এবং সবাই কিন্তু তাকে ঘিরে ধরেছে। এখানে আমাদের বাংলাদেশে অনেক কর্মজীবী ব্যবসায়ী যারা প্রতি সপ্তাহে এখানে জুমার নামাজ পড়তে আসে একমাত্র ডক্টর জাকির নায়েক স্যারকে সালাম বিনিময় করার জন্য। দেখতেই পাচ্ছেন স্যার আস্তে ধীরে বের হচ্ছে, দুপাশে মাশাআল্লাহ বডিগার্ড আছে, সবাই ঘিরে ধরছেন। এখানে বিভিন্ন দেশের লোকজন আপনি দেখতে পাবেন, মালয়েশিয়ান, আরবি, আরাবিয়ান, আফ্রিকান, আমাদের এশিয়ান, সবাই কিন্তু একমাত্র এই মসজিদে প্রত্যেক জুমায় আসে স্যারকে সালাম বিনিময় করতে। বিভিন্ন স্টেটে অবস্থানরত বিদেশিরা এখানে একমাত্র আসে স্যারের সাথে দেখা করার জন্য, সালাম বিনিময় করার জন্য এবং স্যারকে দেখতে চলে আসে। আর বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে যে পজিটিভ সবগুলা, যে মাশাআল্লাহ ডক্টর জাকির, আমরা সবাই আপনাকে ভালোবাসি, আপনি এগিয়ে যান, বা আপনি দ্বিতীয় আহমদ দিদাত, শেখ আহমদ দিদাত, আপনি মুসলিম উম্মার জন্য রহমত, মুসলিম উম্মার জন্য আপনি নিয়ামত, এরকম বিভিন্ন জনে তাকে উৎসাহ দেয় এবং দোয়া করে বিভিন্ন কথা বলে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক এক করে স্যার বাইরের দিকে নেমে আসতে যাচ্ছে, বাইরের দিকে বের হচ্ছে। আর দুই পাশে আলহামদুলিল্লাহ দেখেন দুজন কালো পোশাকে, কালো চশমায়, কালো টুপিতে দুজন বডিগার্ড দুই পাশে আছে। সরকার বডিগার্ডের ব্যবস্থা করে দিয়েছে যাতে কেউ কোনো ক্ষতি না করতে পারে। আলহামদুলিল্লাহ বিশাল বড় মসজিদ। নামাজ শেষেই প্রত্যেক জুমায় এই ভিড়টা হয়, আর এই ভিড়ের কারণ হচ্ছে একমাত্র ডক্টর জাকির নায়েককে দেখার জন্য মানুষ আসে। মাশাআল্লাহ, সত্যি মানে আমরা গর্ববোধ করি এজন্য যে একজন ইসলাম বিদ্বেষী অথবা অন্য ধর্মের কোনো বড় ব্যক্তিরও এত বড় সম্মান কিন্তু আমি দেখি। আর এই সম্মানটা হচ্ছে আল্লাহর দেওয়া সম্মান, কোরআনের সম্মান, ইসলামের সম্মান। আর এখানে গেলে কেমন যেন আলাদা একটা ফিলিংস হয়, বা ভালো লাগে, কেমন যেন একটা অনুভূতি আসে আলাদা, সুন্দর লাগে, ভালো লাগে। এই অনুভূতিটা আসলে প্রকাশ করতে পারছি না, কেমনে প্রকাশ করব, যে এত ভালো লাগে যে মনে হচ্ছে যে আমি মানে নিজেকে গর্ববোধ করছি। একটা ঘটনা শুনে আপনাদেরকে, যে ডক্টর জাকির নায়েক স্যারের সাথে একজন লোক দেখা করার জন্য অনেক আফসোস করতো যে আমাদের বাংলাদেশে যদি একবার তাকে দেখতে পারতাম। তো ঘটনাক্রমে সে বিল্ডিংয়ের কাজ করতো, তো তিনি যে বিল্ডিংয়ে থাকে ওই বিল্ডিংয়ে একদিন কাজ পড়ে গেছে বেশ। অবশেষে ওই লোকটা ডক্টর জাকির নায়েকের সাথে দেখা হয়ে গেল। তো তিনি বলেন যে আমি যখনই তাকে সালাম বিনিময় করলাম, মুসাফা করলাম, সাথে সাথে আমার শরীরে একটা কম্পন সৃষ্টি হলো এবং আমার ভিতরে একটা পরিবর্তন আসলো। তারপর থেকে আর কোনোদিন আমি নামাজ ছাড়ি না। সুবহানাল্লাহ। তো ভালো মানুষের সংস্পর্শে গেলে ভালোই লাগবে, এটাই স্বাভাবিক। এর মানে এই না যে ওই ভালো মানুষের কে অন্ধ অনুসরণ করতে হবে বা পীরদের মতো তার সে যা বলবে তাই শুনতে হবে, তার ভুলটাও মেনে নিতে হবে, বেদাত করতে হবে, এগুলো আমি বলছি না। তো ভালো মানুষ বা আল্লাহর প্রিয় বান্দাদের কাছে গেলে আলাদা একটা অনুভূতি আসে, সেটা। দর্শক, এই প্রচেষ্টা বা এই সময়টুকু আমি আপনাদেরকে জন্য বের করেছি যাতে আপনারা দেখতে পারেন। অনেকে সরাসরি দেখতে চান ডক্টর জাকির নায়েককে, এই জন্য আর কি আমি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি। যারা স্যারকে ভালোবাসেন তারা অবশ্যই স্যারের জন্য দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন, আল্লাহ যেন স্যারকে দীর্ঘজীবী করেন এবং তার সকল সমস্যা দূর করে আবারও যেন তিনি মাঠে ময়দানে এসে ইসলাম প্রচার করতে পারেন এবং বিধর্মীকে বিধর্মীদেরকে ইসলামের পথে নিয়ে আসতে পারেন এবং আমাদের মধ্যে যে ভুল ত্রুটিগুলো আছে এগুলোও যেন আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী স্যারের মাধ্যমে জেনে আমরা যেন সংশোধন হতে পারি এবং গোটা মুসলিম বিশ্বের মুসলমান যেন এক হতে পারে ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে, এই দোয়াই অবশ্যই আপনারা করবেন, সবসময় দোয়া করবেন। আমি তাদেরকে বলবো যারা বলে যে ডক্টর জাকির নায়েক খালি টাইকোট পরেন, পাঞ্জাবি গায়ে দেন না, তারা দেখে নিন এই যে কত সুন্দর পাঞ্জাবি গায়ে দিয়ে তিনি আসছেন, জুমার নামাজ আদায় করছেন।
এটাই হচ্ছে গাড়ি ডক্টর জাকির নায়েকের, সাথে তিনজন বডিগার্ড আছে আলহামদুলিল্লাহ, সরকারিভাবে দেওয়া তাদেরকে সিকিউরিটির জন্য। দর্শক, আপনাদের জন্য এই প্রচেষ্টা, আপনাদের কাঙ্ক্ষিত সেই প্রিয় ব্যক্তিকে দেখানোর জন্য চেষ্টাটা করলাম। আহ যে ওনার ফ্যামিলিও প্রবেশ করছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখলেন, একবার দেখলেও ভালো লাগে আল্লাহর প্রিয় বান্দাকে, তাই আপনাদেরকে চেষ্টা করে দেখালাম। চলে যাচ্ছে। দর্শক, মসজিদের অবস্থা নামাজের আগে দেখিয়েছিলাম, নামাজের পরের অবস্থা। স্যার চলে গেলেন।